কালেমা, কালেমাটা হবে, কালেমাই তাইয়্যিবা হবে?
না।
কালেমাই তাইয়্যিবা হবে না। দুরুদে ইব্রাহিমটা হবে না। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু হবে না।
আত্তাহিয়াতু হবে না।
কালেমাই তাইয়্যিবাটা বলেন, হবে না। শোনা, কালেমাই তাইয়্যিবাটা হবে, বলেন।
হ্যাঁ, কালেমা তৈয়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর আপনি জানাজার দোয়াটা যদি না পেরে থাকেন তাহলে এই মানুষগুলোর ওখানে যে কি করেছেন, চুপ করে দাঁড়িয়েছিলেন, এটা কি ঠিক হলো? আপনার জানাজার দিন মানুষ এসে চুপ করে দাঁড়িয়ে থাকবে।
আব্দুল মুত্তালিব ওনার দাদার নাম রেখেছে।
ইয়েস, এই কথাটাই জিজ্ঞেস করতেছি, সেই ধরে আমার গলা ভেঙে গেছে, আজকে ওয়াজ করতে পারবো না আপনার জন্য।
আর তার মা রাখছে হাম্মা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ একটি জেলা গাইবান্ধা, আর গাইবান্ধার গোবিন্দগঞ্জের কাছাকাছি একটা বাজারে, এবং এখানে আমরা আজকে এভাবেও ভালো কাজ করা যায় এটার পঞ্চান্নতম পর্ব করতে যাচ্ছি। আর পঞ্চান্নতম পর্বে প্রশ্নগুলো থাকবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে। যারা উত্তর দিতে পারবে তারা এই শীতের সময়ে উত্তরবঙ্গের মানুষ জিতে নিবে কম্বল, এবং যারা পারবে না তাদের জন্য থাকবে টুপি। আর আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের আব্দুল মতিন ভাই, মুরাদনগর কুমিল্লার বাসিন্দা, আছেন ইটালিতে। তো ভাইয়ের সৌজন্যে আজকের পর্বটি আমরা করতে যাচ্ছি। দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় পঞ্চান্নতম পর্ব। তো আমরা চাচাকে দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম বাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শীত তো ভালোই লাগতেছে।
কঠিন শীত।
গায়ে দিয়েছেন একটা, দুইটা, তিনটা, চারটা, তলে আরেকটা আছে, চারটা, আর মাপলা।
জি না, চারটা।
আলহামদুলিল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে যে ভালো একটা শীত পড়ছে।
আল্লাহ।
তো আপনি এখান থেকে একটা কুইজ উঠান, যদি উত্তর দিতে পারেন পাবেন কম্বল, না পারলে পাবেন কানটুপি। জি, আপনার প্রশ্নটা পড়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময়ও উম্মতের কোন কাজের বা কোন ইবাদতের জন্য তাগিদ করেছেন?
উনি ইন্তিকালের সময় উনি তাগিদ করছে সালাত সালাত।
একদম সঠিক, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় উম্মতকে বলেছেন নামাজ যেন পরিত্যাগ না করে, সালাত সালাত যেন নামাজ পড়ে। তো আপনার সঠিক উত্তর হওয়ার কারণে আমরা আপনাকে দিচ্ছি একটা কম্বল শীতের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুনিয়াত নাম কি ছিল?
কুনিয়াত নাম
কুনিয়াত নাম, উপনাম, মানে রাসূলকে ডাকা হতো
ইয়া আলামিন।
আলামিন। আলামিন এটা ছোটকালে তারা উপাধি দিয়েছিল, কিন্তু কুনিয়াত নামটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবুল কাসিম।
হ্যাঁ, নবুয়তের আগের সময়।
আবুল কাসিম মানে হলো আবুল কাসিম, কাসিম বলে রাসূলের একটা সন্তান ছিল। যখন মারা গেলেন, এই সন্তান তো মারা গিয়েছিলেন, তো আল্লাহ রাসূলকে কাসিমের বাবা বলা হতো, যে আবুল কাসিমের বাপ, পিতা।
ও আচ্ছা, ইন্তেকাল হয়েছে পিতা।
তো আপনার উত্তরটা সঠিক না হওয়াতেও কোনো দোষ নেই, আপনাকে অবশ্যই শীতের সময় এটা কাজে দিবে ইনশাআল্লাহ। জি, শুক্রিয়া। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কতটি বড় যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, নিজ হাতে যুদ্ধ করেছেন?
বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধ এটা তো একটি, মানে কতটি এটা বলা যাবে কিনা জানা আছে নাই?
বদর, উহুদ, তারপরে
মানে কতটি বলতে পারলে হবে সংখ্যা, ধরেন বিশটা, পঁচিশটা, তিরিশটা, সাতাশটা, বত্রিশটা,
আন্দাজে দিয়ে
আন্দাজে বলা যাবে না। আমি যদি সংখ্যা বলে দিই, ধরেন যে আমি বলে দিচ্ছি তেইশ, পঁচিশ, সাতাশ, তিরিশ, এর মধ্যে কোনো একটা।
তিরিশ নাকি তিরিশ
তিরিশ ভুল হয়ে গেল। আসলে সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজ হাতে তরবারি নিয়ে যুদ্ধ করেছিলেন। নামাজ পড়েন ভাইজান?
জি।
আমরা একটু শুনে নিলাম, আপনার জন্য শীতের টুপি। তার আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন?
এই ষোলো বছর।
ষোলো বছর। হলো না, ভুল হয়ে গেল। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সী আম্মা খাদেজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন।
প্রথম প্রথম স্ত্রী।
তো যাই হোক, এমনি নামাজ কালাম পড়েন তো ঠিক মতো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আত্তাহিয়াতু হবে?
না পাবো না,
আত্তাহিয়াতু হবে না। আহ দুরুদ শরীফ এটাও হবে না।
পারি।
পারেন দুরুদ, দুরুদ ইব্রাহিম বলেন তো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর রহমান ভুলে গেছে প্রথমে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আসলে দুরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলাইহি, শিখে নেবেন। কালেমা, কালেমাটা হবে, কালেমাই তাইয়্যিবা হবে?
না।
কালেমাই তৈয়বা হবে না। কালেমাই তৈয়বাটা অন্তত শেখা দরকার। কালেমাই তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ইনশাআল্লাহ শিখে নেবেন।
সাল্লাল্লাহু ইনশাল্লাহ।
হ্যাঁ, মনে থাকবে। আপনার জন্য থাকছে টুপি। মুয়াজ্জিন সাহেব কোন মসজিদের মুয়াজ্জিন?
এই যে এখানে শেলগাড়া
এখানে বেতন দেয় একটু অল্প, কত?
আছে অল্প, এই হাজার তিনেক টাকা।
হাজার তিনেক টাকা দেয়, দিন একশো টাকা করে হয়। বাড়িতে আন্টি আছে? আচ্ছা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ, এই নামটি কে রেখেছিল বলতে পারবেন?
হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যে মুহাম্মদ, এই মুহাম্মদ নামটি কে রেখেছিল বলতে পারবেন?
আমি কে?
হ্যাঁ,
নবী রাসুলের নাম কে রাখছিল?
আমার নাম
মুহাম আপনার নাম না, আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ, এটা কে রাখছিল?
নবী রাসুল।
মোহাম্মদ। কে রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
এরা এই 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 মানুষের নামের পাশে যে মোহাম্মদ রাখছে, সেটা যে কে রাখছে নাকি?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হয় পৃথিবীতে, তখন তার নামটা কে রেখে দিয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
মুহাম্মদ।
তার নাম আব্দুল মুত্তালিব, ওনার দাদা নাম রেখেছে।
ইয়েস, এই কথাটাই জিজ্ঞেস করতেছি, সেই ধরে আমার গলা ভেঙে গেছে, আজকে ওয়াজ করতে পারবো না আপনার জন্য।
হ্যাঁ, আর তার মা রাখছে আহম্মদ।
হ্যাঁ, দাদা আব্দুল মুত্তালিব নামটা রেখেছিল মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক, এর জন্য আমরা একটা কম্বল দেব।
এই যে সঠিক উত্তর দেওয়ার জন্য এই কম্বল আপনার জন্য।
হ্যাঁ,
ভাইজান, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন?
আপনার তেরোশো
এটা খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ।
সাতষট্টি সালে মনে হয়, খ্রিস্টাব্দ তেরোশো তেরোশো সাতান্ন মনে হয়,
হ্যাঁ, কত খ্রিস্ট? তেরোশো সাতান্ন। আমার উত্তর ভুল হয়ে গেল ভাইজান। আসলে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
পাঁচশো
হ্যাঁ, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। আমরা একটু জানার চেষ্টা করব, রাসূলের জীবনীটা পড়বেন ইনশাআল্লাহ, মনে থাকবে।
ইনশাল্লাহ।
দুরুদে ইব্রাহিমটা হবে না, আত্তাহিয়াতু আত্তাহিয়াতু হবে না,
না, তাই তো হবে না। আমি আসলে বেশি সূরা মুখস্থ না, আমার সূরা ইখলাস, সূরা নাস, তারপরে ফাতেমা,
সূরা ইখলাসটা পড়েন তো।
কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লুহু কুফুয়ান আহাদ,
ওয়ালা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
আর সূরা পড়ার পড়ার সময় আমরা অবশ্যই বিসমিল্লাহ দিয়ে শুরু করব।
বিসমিল্লাহ।
আগামীতে এটা মনে থাকবে না ভাইজান?
ওটা মনে মনে পড়ছে, হ্যাঁ ইনশাল্লাহ, ওটা মনে মনে পড়ছে।
ইনশাআল্লাহ এটা মনে। আর এই শীতের সময় টুপি দিলাম আপনার জন্য। জি, শুকরিয়া। ভাইজান, আপনার পড়েছে, আপনার নামটা কি যেন?
জি, মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম।
জি,
আপনার পড়েছে মোহাম্মদ নামের অর্থ কি, আর মোহাম্মদ আব্দুর রহিম নামের অর্থ কি বলেন?
মোহাম্মদ নামে। জি, আমাদের নবী সাহেব মোহাম্মদ।
আমাদের নবী তো মোহাম্মদ, এই এটার অর্থটা কি?
জি
আচ্ছা, আব্দুর রহিম, আপনার নাম আব্দুর রহিম, এই আব্দুর রহিম নামের অর্থ কি বলতে পারলেও আপনাকে একটা কম্বল দেব।
জি জি, এটা তো আমাদের আব্দুর রহিম মানে আমাদের নবী সাহেবের নামে, এটা ইসলাম শিক্ষার নামে, এই জন্য আমাদের নামটা রাখছে।
ও, নবী সাহেবের নামে, ইসলাম শিক্ষার নামে নামটা রাখছে।
জি
আসলে হলো না, আব্দুর রহিম মানে হলো রহিম কে? আল্লাহ রাব্বুল আলামিন, তিনি দয়ালু।
জি জি
তো উনার, আমরা উনার গোলাম। আব্দ মানে হলো গোলাম, আমরা আল্লাহর কি গোলাম।
জি জি
আব্দুর রহিম, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার কেন রাখি?
জি
এই যে আমরা আল্লাহর গোলাম। আল্লাহর এইগুলো যে নিরানব্বইটা কুনিয়া মানে নাম আছে, এটাকে আসমাউল হুসনা বলে।
জি নাম আছে। জি জি, নিরানব্বই টাকা।
যাই হোক, মুহাম্মদ শব্দের অর্থ হলো যে প্রশংসিত।
জি জি জি
মনে থাকবে সবাই? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, আমাদের সবার মনে থাকবে তো আগামীতে ইনশাআল্লাহ?
জি, ইনশাল্লাহ।
জি, আমরা একজনকে দিয়ে আমরা শিখে নিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের নবীর নাম ছিল মুহাম্মদ, মানে প্রশংসিত। তো এই জন্যে এই আপনি সঠিক না হও আপনার দোষের কিছু নাই যে আপনাকে একটা কানটুপি।
ঠিক ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এমনি আর একটা কথা, আরেকটা ধর ধরবো সামান্য অল্প করে।
জি, ধরেন
সানাটা পড়তে পারবেন?
কুলুর সূরা।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
আমি কুলুর সূরা পারি আর আলহামদুর সূরা পারি।
এই দুইটা পারেন, আর পারেন না।
জি
অন্তত ন্যূনতম সূরা ফাতিহার সাথে আর চারটা সূরা শিখবেন, মনে থাকবে?
জি জি, এই জন্য চিল্লার জন্য যে বাই হচ্ছে, তিন দিনের নিসাবে বাই হচ্ছে, আল্লাহ নিয়ত করছে।
শিখবেন, এই জন্য চিল্লাই চিল্লাই যাবেন যাবেন, জি শিখবেন শিখবেন, জি শুক্রিয়া। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম ইসলাম কবুল করেন কে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু বকর ওসমান, আবু বকর সিদ্দিক।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জি।
এটা সঠিক হয়নি, কাছাকাছি গেছে। প্রথম ইসলাম কবুল করে একজন রমণী, নারী।
রুম হলো খাতিজা, খাতে
হ্যাঁ, বলে দিচ্ছে। আসলে প্রথম ইসলাম কবুল করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর পুরুষদের বয়স্কদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিশোরদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খাতে জি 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 জি
তো যেহেতু আপনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা আপনাকে একটা কম্বল দিচ্ছি। তবে মাথায় রাখতে হবে যে প্রথম ইসলাম কবুল করে কে? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কবুল জি।
এটা এটা মাথায় রাখবেন। তো আবু বকর বলেছেন, এটা বয়স্কদের দিক থেকে ঠিক আছে, এজন্য আপনাকে একটা কম্বল দিলাম। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত একজন পুত্র ছিল, তার নাম বলতে পারবেন?
পালিত একজন পূজারী ছিল আব্দুল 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 আলাইসাল্লাম আলাইসাল্লাম।
আব্দুল আব্দুল আলাইহিস সালাম। হয় নাই। আসলে পালিত পুত্র ছিল জায়েদ বিন হারেস, জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনি সূরা ফাতিহাটা মুখস্থ আছে?
হ্যাঁ।
বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আমিন।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। আগে মাদ্রাসায় পড়েছিলেন না? একটু অল্প একটু পড়েছিলেন।
হ্যাঁ, একটা
যাই হোক, আপনার মূলত প্রশ্ন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্রের নাম কি, তো এটা বলতে পারেননি, অসুবিধা নাই। আমরা একটু শুনলাম যে যেহেতু নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত,
নামাজ পড়ি কিন্তু এখন অল্প পড়ি না, পড়ি না।
এখন অল্প পাঁচ ওয়াক্ত পড়বেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
পড়বেন?
হ্যাঁ
আল্লাহ যদি কবুল করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন? যদি পাঁচ ওয়াক্ত পড়েন আমি আপনাকে একটা কম্বল দেব শীতের সময়,
ইনশাআল্লাহ পড়বো, আমি আমার নিয়ত আছে, আমি নামাজ পড়বো।
তবে কম্বলের নিয়তে না, আল্লাহর জন্য।
না না, আল্লাহ আল্লাহর জন্য আমি।
হ্যাঁ অবশ্যই। জি, আপনার সূরা ফাতিহাটা সুন্দর হয়েছে, এই জন্য আপনাকে একটা কম্বল দিলাম। জি ভাইজান, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে মক্কার কাফেরদের কাছে কি উপাধি পেয়েছিলেন বা তারা কি নামে ডাকতো?
আরেকবার একটু বলেন তো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাল্যকালে মক্কায় যারা ছিল তারা রাসূলকে কি নামে ডাকতো?
মোহাম্মদ।
মুহাম্মদ। এটা তো রাসূলের নাম ছিল। যেমন অনেকের হয় না, মেম্বার পাশ করার পরে ওরে সবাই মেম্বার বলে ডাকে, এরকম না? চেয়ারম্যান পাশ করার পরে ওরা নাম কেউ জানে না, কয় চেয়ারম্যান সাহেব। রাসূলের একটা নাম ছিল ছোটবেলায়।
আল আমিন, বিশ্বস্ত। আল্লাহ রাসূলকে আল আমিন বলতো। সঠিক না হইলেও কোনো লস নেই এই শীতের সময়। এটা আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল? আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম
মনে তো নেই আমার খেলে।
মনে নেই। আচ্ছা, হ্যাঁ, কি কি ছিল?
আব্দুল আব্দুল
আব্দুল্লাহ আব্দুল আব্দুল মুতালিব।
আব্দুল্লাহ। এহান কয় আব্দুল মুত্তালিব, উনি কয়ে দিয়েছে তাই। আপনি যে তারে শিখাই দিচ্ছিলেন তাও তো ভুল শিখাচ্ছিলেন।
না না না, আব্দুল,
শোনেন, আমরা যেহেতু প্রশ্ন করছি, যার প্রশ্ন সে উত্তর দেওয়া ঠিক, এর মধ্যে আপনি বলেছেন সেটাও ভুল।
না ঠিক আছে,
তো এজন্যে ছিল কি, আসলে নাম ছিল আব্দুল মুত্তালিব। হ্যাঁ, আপনার দুরুদ ইব্রাহিমটা হয়
না এটা পাই না,
হবে না? জানাজার দোয়াটা কি হয়? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এটা জীবনে কতটা জানাজা পড়েছেন আনুমানিক?
গেছে তো মোটামুটি ভালোই গেছে,
প্রতি বছর অন্তত তিন চারটা করে পড়া পড়েছে।
তা তো অবশ্যই।
বয়স যদি ষাট বছর হয়, প্রতি বছর তিনটা বা চারটা জানাজা পড়লে চার ছক চব্বিশ, মানে দুইশো চল্লিশটা মানুষের জানাজা পড়েছেন। আর আপনি জানাজার দোয়াটা যদি না পেরে থাকেন, তাহলে এই মানুষগুলোর ওখানে যে কি করেছেন, চুপ করে দাঁড়িয়েছিলেন, এটা কি ঠিক হলো? আপনার জানাজার দিন মানুষ এসে চুপ করে দাঁড়িয়ে থাকবে। জানাজার দোয়াটা শিখে নিতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই পড়ে গেছে, এই যে টুপিটা।
এটা তুলে তো
বাবাজি, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, মাতা ও দুধ মাতার নাম কি ছিল?
জি, ওটা মনে নেই, মনে নেই।
একটাও মনে নেই। পিতার নামও মনে নেই, মাতার নামও মনে নেই। রাসূলের পিতার নাম ছিল আব্দুল্লাহ, মাতার নাম ছিল আমিনা, দুধ মার নাম ছিল হালিমা।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ
কুল হু আল্লাহু আহাদ, এটা কি হবে বলেন?
বেন ওরা পারি। কুল হো আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ, এটা হয়েছে। তো সূরাগুলো আরো সুন্দরভাবে শিখে নিতে হবে। হ্যাঁ, যে কয়দিন আল্লাহ হায়াতে রাখে নামাজ কালাম ঠিকঠাক মতো পড়তে হবে। তোমার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিল? মোটামুটি হার্ড প্রশ্ন।
রাসুল সাল্লাহ সাল্লামের তিনজন সন্তান ছিল।
তিনজন সন্তান ছিল, নাম কি?
মা মা ফাতেমা, মা কুলসুমা আর মা রাহিমা।
হয় নাই। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ছিল মোট সাতজন, তার মধ্যে বেঁচে ছিল চারজন কন্যা আর তিনজন ছেলে সন্তান মারা যায়। চারজন কন্যার নাম ছিল, একজনের নাম ছিল জয়নাব, একজনের নাম ছিল রুকাইয়া, একজনের নাম ছিল কুলসুম, আর একজনের নাম ছিল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে কয়জন? চারজন। আর ছেলের নাম ছিল তিনজন ছেলের মধ্যে একজনের নাম ছিল ইব্রাহিম, আর একজনের নাম ছিল, প্রথম জনের নাম ছিল কাসিম, এবং দ্বিতীয় জনের নাম ইব্রাহিম, আর তৃতীয় জনের নাম কি ছিল? আব্দুল্লাহ। হ্যাঁ, আপনার জন্যে এই যে কান টুপি শীতের সময়। চাচাজি, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম যুদ্ধ কোনটি?
তো হলো
সেই যুদ্ধে কাফেরদের সৈন্য ছিল এক হাজার এবং মুসলমানদের ছিল তিনশত তেরো জন।
এক হাজার, হ্যাঁ, আর তিন তিনশো তেরো জন।
সেই যুদ্ধ কোনটি?
এটা হলো আপনার ইয়া ওই বদরে খেল হচ্ছে না কোনো, উহুদের উহুদের যুদ্ধ বোধ হয়
হুম, ওহুদের যুদ্ধ। সঠিক করে বলেন, এই দুইটার মধ্যে একটা, যে কোনো একটাই বলতে হবে।
বদরের যুদ্ধ মনে হয় হইবি,
বদরের যুদ্ধ এক এক একটাই বলতে হবে, যে মনে হয় না, মানে কোনটা?
মনে হয় বদরের যুদ্ধে,
হ্যাঁ, কোন যুদ্ধ?
বদরের।
বদরের যুদ্ধ। হ্যাঁ, এটা কনফিডেন্স নিয়ে বলতে হবে যে বদরের যুদ্ধ, সঠিক উত্তর। এই যে আপনার জন্য একটা কম্বল। জি, শুক্রান। ইসলামের চারজন খলিফার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কি ছিল বলতে পারবেন? একজনের বলি, ধরেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলের সম্পর্কটা কি ছিল?
ভালো ছিল
ভালো ছিল, কোনো গোলমাল ছিল না, দ্বন্দ্ব ছিল না।
না, ছিল হালকা।
আসলে ওরকম না। আত্মীয়তার সম্পর্ক কি ছিল? হালকা দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্ব ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন খলিফার মধ্যে দুইজন ছিল রাসূলের জামাতা এবং দুইজন ছিল রাসূলের শ্বশুর। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের শ্বশুর ছিলেন, আর ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাই ছিলেন। হ্যাঁ, এটা সূরা সূরা ধরেন আপনারা একটু সহজ করে ধরি, কালেমায়ে তৈয়বাটা বলেন, হবে না শোনা। নাম কি?
জালাল।
জালাল। শাহজালালের নাম সবাই জানে, আর আপনি সেই জালালি কবুতর বলে অনেকেই, সেই জালাল নাম, অথচ কালেমায়ে তৈয়বাটা পারেন না। কালেমায়ে তৈয়বা হলো লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এটা কি মুখস্থ করা যাবে?
হ্যাঁ, মুখস্থ করো।
সূরা ফাতিহাটা হবে?
হ্যাঁ।
হবে?
আলহামদুলিল্লাহ রাব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
হ্যাঁ, মাঝখান দিয়ে মেলা কটা পড়ে গেছে। হ্যাঁ, ওইগুলো সুন্দর করে ইমামের কাছ থেকে আবার শিখে নিতে হবে, কিছু অংশ এড়াই গেছে। হ্যাঁ, নামাজ পড়তে হবে, আল্লাহ নামাজ পড়ার তৌফিক দিচ্ছি।
ঠিক আছে।
আপনার জন্য টুপি। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা ছিল, সেই চারজন কন্যার নাম কি বলতে হবে? কিছুক্ষণ আগে আমি বলেই দিয়েছি।
হ্যাঁ, কিছুক্ষণ আগে বললো।
আমি পিছিয়ে আসলাম তো, ফাতেমা আর কিছু কথা শুনি
ও, একজন হলো, মানে হবে না।
জয়নব জয়নব জয়নব
জয়নব দুইজন,
আর দুটো নাম মনে নেই।
আবার বলে দিচ্ছে, বলে দিয়ে না, দুইজন হয়েছে।
বলা হবে না, এখনই তো বললো ওটা।
আরেক আরেকটু আরেকজন বলতে পারলে কম্বল দেবো, তিনজন বলতে পারলেও দেবো।
কুলসুম।
কুলসুম, কুলসুম, জয়নাব, ফাতেমা, আর একজন বাকি আছে, সেটা হলো রুকাইয়া। আপনার কম্বল বলেছি যে তিনজনের বলতে পারলেও দেব, আপনার এই যে একটা কম্বল দিলাম। জি, শুক্রিয়া। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে পিতা ও মাতাকে হারান? পিতা হারায় কত বছর বয়সে, মাতা হারায় কত বছর বয়সে? হবে না বাজান, আহারে। জানাজার দোয়াটা কি হবে?
জানাজার দোয়া হবে না। বয়স কত যেন?
বিশ পঁয়তাল্লিশ।
বিশ পঁয়তাল্লিশ। জানাজা পড়তে হয় কয় তাকবীরে বলেন তো?
চার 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 চার
চার তাকবীরে। চার তাকবীরে পড়তে হয়। তো জানাজার লাস্টে আমরা তিন তাকবীর দিয়ে যে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়ব, এটা কি শেখা হয়নি একদম?
না ভাই।
শিখবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ যেন শিখার তৌফিক দেয়। আর আপনার প্রশ্ন পড়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা, পিতা ছয় মাস গর্ভে থাকাকালীন পিতা মারা যায় এবং ছয় বছর বয়সে মাতা মারা যায়। আল্লাহ আপনাকে জানার তৌফিক দিক। আপনার জন্য এই যে শীতের টুপি। জি, আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকালে মারা যাওয়া তিনজন ছেলের নাম কি ছিল? আমি কিছুক্ষণ আগে বলেই দিয়েছিলাম।
বাল্য
বাল্যকালে মারা যায় তিনজন ছেলে রাসূলের, মানে ছেলে সন্তান আব্দুল্লাহ একজন, হ্যাঁ,
আব্দুল্লাহ, সুলাইমান, আর হলো আপনার জুবায়ের,
সুলাইমান, জুবায়ের, এই তিনজন। কনফিডেন্স সত্যি না নিজেই বানায় বানায় বলেছেন?
জি জি না,
দুইটা বানায় বলা হয়ে গেছে।
কোনটা? সুলাইমান,
সুলাইমান তো একজন নবী ছিলেন,
আব্দুল্লাহ প্রথম,
আব্দুল্লাহ আল্লাহ রাসূলের পিতার নামও ছিল, আবার সন্তানেরও নাম রাখছিলেন আব্দুল্লাহ। আরেকজনের নাম ছিল কাসিম, আরেকজনের নাম ছিল ইব্রাহিম। হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিম নাম ছিল।
ইব্রাহিম তো নো,
তো এই তিনজনের নাম এই ছিল। আপনাকে আমরা টুপি দিচ্ছি।
ঠিক আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যু কোন শহরে হয়েছিল?
কোন শহরে?
হুম,
হচ্ছে ইয়ে মদিনা,
জন্ম ও মৃত্যু
মদিনা শহরে।
মদিনায়, দুইটাই মদিনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদিনা শহরে।
জন্ম এবং মৃত্যু দুইটাই মদিনায় হয়েছে। উত্তর ভুল হয়ে গেল। কালেমায়ে তৈয়বাটা হবে?
হ্যাঁ, কালিমা তৈয়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন। ভুল হয়ে গেল। কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কালেমায়ে শাহাদাত
কালিমা কালিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু ভুল হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ মুহাম্মাদ আবদুহু রাসূলুল্লাহ।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ছিল মক্কায় এবং মৃত্যু ছিল মদিনায়। হ্যাঁ, মনে থাকবে? এই যে আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ও কাছের সাহাবী কে ছিলেন? কেউ বলা যাবে না, যারা পারবে তারা।
আলী সাহেব।
আলী সাহেব, আলী সাহেব
আলী, হ্যাঁ,
ভুল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ছিল হযরত, বলেন আপনারা, আবু বকর। এই চাচা সঠিক বলেছে। কে ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে কাছের সাহাবী ছিলেন। আপনার জন্য কানটুপি। আপনার পড়েছে কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন?
ওহুদের যুদ্ধে।
ওহুদের একদম সঠিক উত্তর।
যুদ্ধে।
ওহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা শহীদ হয়। আপনার জন্য একটা শীতের কম্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে শহীদ হয়েছিলেন?
এখন করবলায় হয়েছে, এখন ইয়া ইয়েতে হয়েছে তোমার
ওই তোমার কি ঘন্টা মনে আসলো তোমার? হ্যাঁ,
একজন একজন কিভাবে
করবলায় হয়েছে একজন,
কর
করবলায়,
কারবালায়, কারবালায়, আচ্ছা কারবালায় একজন, আর একজন
আর একজন বিষ খায় মারা গেছে।
বিষ, একদম সঠিক উত্তর। একজনকে বিষ খাইয়ে শহীদ করা হয়েছিল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করেছিল? কারবালায় তরবারি দিয়ে শিরোচ্ছেদ করেছিল। আপনার সঠিক উত্তর হওয়ার কারণে চাচা আপনার জন্য থাকছে আমাদের এই যে শীতের কম্বল। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে কোথায় নবুয়ত পেয়েছিলেন?
উনি ষোলো বছর বয়সে পেয়েছিলেন।
ষোলো বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন কোথায়?
এটা মক্কায়।
মক্কায়।
জি।
মক্কায় নবুয়ত পেয়েছিলেন ষোলো বছর বয়সে। উত্তর ভুল হয়েছে এবং একদম ভুল হয়েছে। আপনারা বলেন তো কত বছর? চল্লিশ বছর বয়সে। এবং নবুয়ত পেয়েছিলেন হেরা পর্বতের গুহায়। হ্যাঁ, অবশ্যই মক্কা এটা ঠিক, কিন্তু মক্কার হেরা পর্বতের গুহায়। আপনি বা আত্তাহিয়াতু পড়তে পারবেন?
আত্তাহিয়াতু আত্তাহিয়াতু ভুল হয় আমার একটু মাঝে।
বলেন একটু।
আত্তাহিয়াতু লিল্লাহি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া
ওয়াসসালাওয়াতু,
সালাতু ওয়া তাইয়াবাতু ওয়া
তার মানে হবে না, কালেমাই শাহাদাতটা বলেন।
তুমি আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু মুহাম্মাদান আবদুর রাসূলুল্লাহ।
কাছাকাছি গেছে, মাঝখানে একটুখানি বাদ পড়ে গেছে। তো আপনার জন্য থাকছে আমাদের টুপি। এই যে আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সাথে সিরিয়া যাবার পথে একজন ইহুদি পণ্ডিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেলেছিল, তার নাম কি বলতে পারবেন?
না, ওটা বলতে
অবশ্যই কোনো কোনো জায়গায় বর্ণনা আছে একজন খ্রিস্টান পাদ্রী চিনে ফেলেছিল।
হ্যাঁ, পাদ্রি, খ্রিস্টান পাদ্রি।
হ্যাঁ, তার তার নামটা কি ছিল?
তার নাম ছিল হচ্ছে আপনার হচ্ছে
আমি আমি তিনটা নাম বলবো, তার মধ্যে একটা হুরাইরা, জুহাইরা, বুহাইরা।
জুহারা।
জুহাইরা সঠিক হলো না, ভুল হয়ে গেল।
হ্যাঁ
বুহাইরা নামের একজন, হ্যাঁ বুহাইরা নামের একজন। আপনি জানাজার দোয়াটা বলতে পারবেন?
হ্যাঁ, দোয়া না হচ্ছে।
বলতে পারলে আপনাকে কম্বল দেবো, বলেন জানাজার দোয়া। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা।
হ্যাঁ, আল্লাহ মাকফাইলে হায়ানা শাহিদিনা গাইবিনা ওয়া সাকিরিনা ওয়া সকিরিনা ওয়া কাবিরিনা উনছানা আল্লাহুম্মা মান আহিয়াইহু মিনহু সাপা আতাউ মিন ইমাম।
কাছাকাছি গেছে, তবে সঠিক হয় নাই।
আচ্ছা,
এটা আরো অনেক লম্বা, আপনি এটারে একদম টাইট করে ফেলেছেন, ওটা আরো অনেক লম্বা, ভালো করে শিখতে হবে। শিখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ শিখব।
আপনি এক মাসের মধ্যে এই যে জানাজার দোয়াটা শিখবেন, এটা আমার জন্য না, আপনার জন্য শিখবেন।
আর ঠিক আছে, হ্যাঁ জি।
রাজি? আপনি রাজি থাকার কারণে আপনার একটা কম্বল দিলাম। তো আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ইন্তেকালের পর তার দেখভালের দায়িত্ব কে নিয়েছিলেন? আপনি যদি না পারেন ওনাকে ধরবো এই একই প্রশ্নটা।
না।
বলা যাবে না। আপনি বলতে পারবেন?
না বাবা, আমি বলতে পারি না।
আপনিও পারবেন না। তাইলে আমরা এই দুইজনের কাউকে পুরস্কার কিভাবে দেব বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ইন্তেকালের পর তার দেখভালের দায়িত্ব নিয়েছিল, এখানে কে বলতে পারবে?
চাচা চাচা আবু তালেব,
চাচা চাচা
চাচা। হ্যাঁ,
আবু তালেব,
আবু তালেব।
নাম কি?
আবু তালেব।
আবু তালিব। হ্যাঁ, এটা সঠিক উত্তর। এখন আপনার আমাদের একটা কম্বল আছে, আমরা যে কোনো একজনকে দেবো। আপনারা বলেন কার দেওয়া উচিত?
না না না, অনেক দিয়ে দেন,
হ্যাঁ, এদের দুইজনের কোনো একজনের, দুইজনের একটা কম্বল আছে, কাকে দেবো আপনারা বলেন?
দুইজনে একজন দিয়ে। না না না, আপনি বলেন।
আপনাদের কষ্টটা কার বেশি, গরিব মানুষ কিটা বেশি? এটা নেন, এই নেন, আপনার দিয়ে দিলাম। আপনি সূরা ফাতিহাটা বলেন।
সূরা ফাতিহা খন্ডাবেন।
আলহামদুস সূরা।
দুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ, আপনার কম্বলটা আপনিই পালেন। সূরা ফাতিহা সুন্দর হয়েছে, শুক্রিয়া। তো সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানটা আপনাদের ভালো লেগেছে কিনা?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। এটা হলো আপনাদের গাইবান্ধা, তাই না? আমরা এই কুইজটা করি গোটা বাংলাদেশের, মানে প্রতিটা জনপদে আমরা যে করতে চাই। কেন? যে মানুষ দিন দিন ইসলামটাকে ভুলতে বসেছে, মানুষ এটা নিয়ে চর্চা করেই না। তো আমরা দেখতে চাই একটা পুকুরে যদি পানি থাকে, মাছটা তো দেখা যায় না, তখন এই মাছটা দেখার জন্য জাল ফেলা লাগে। জাল ফেললে মাছ আছে কি নেই জালে ওঠে। যদি দুই তিনবার আপনারা জাল ফেলেন মাছ না ওঠে, তাহলে বোঝেন এই পুকুরে কি মাছ নাই। আর যদি জালে মাছ ওঠে তাহলে বোঝেন। তো আমরা জাল ফেলতেছি এখন যে বাংলাদেশে ইসলামের অবস্থাটা কি, মুসলমানদের অবস্থাটা কি। তো জাল ফেলে আমরা দেখছি যে খুবই খারাপ অবস্থা, মাছ পাচ্ছি না ভালো। তো এই জন্যে আমরা পরবর্তীতে উদ্যোগ নেব যেন বাংলাদেশের মানুষ এ ব্যাপারে সচেতন হয়। আর আমরা বরাবরই বলি, মসজিদের ইমাম বা আপনারাও নিজেরা উদ্যোগী হয়ে জিজ্ঞেস করবেন যে ইমাম সাহেব আমাদেরকে একটু শিখান, আমাদেরকে একটু বলেন। খালি শুধু ওই যে ওয়াজ করবেন আর বাংলাদেশে ইসলাম কায়েম করে দেবেন, I wash করে চলে যাবেন, এটা হবে না। বক্তারাও যখন ওয়াজ করবে কিছু ওয়াজ মুখস্থ করে ঘরে নিয়ে আসবেন। খালি শুধু টেবিল বাড়াইয়ে যে আগামীকালকে শেখ হাসিনার পতন, প্রধানমন্ত্রী হবে অমুক, এইটা হবে না। এত রাতারাতি কিছু হবে না। নিজেদের পরিবর্তন দরকার আছে না? ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় পঞ্চান্নতম পর্ব। আর পঞ্চান্নতম পর্ব আমরা করছিলাম গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের কাটা বাজারে, এবং এখানে সাধারণ মানুষদের মাঝে আমরা জিজ্ঞেস করার চেষ্টা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে তাদের ধারণা কেমন আছে, বা রাসূলকে কতটুকু জানে, কতটুকু রাসূলের জীবনী নিয়ে তারা অনুসন্ধান করে অথবা জানার চেষ্টা করে। আপনারা তো দেখতে পেয়েছেন যে কতটুকু জ্ঞান তারা রাখে। দর্শক মণ্ডলী, আমরা এই অনুষ্ঠান কাউকে ছোট কিংবা হেয় প্রতিপন্ন করতে করি না। আমরা সামাজিক কাজের একটা অংশ হিসাবে এই কাজগুলো করে থাকি। আমরা জানতে চাই, জানাতে চাই এবং গোটা বাংলাদেশের প্রতিটি জনপদে আমরা ঘুরতে চাই। সাধারণ মানুষের সহযোগিতার নিয়তে আমাদের এই কাজটা অব্যাহত থাকবে। আর এই কাজকে অব্যাহত রাখার জন্য যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের আব্দুল মতিন ভাই, ইটালি প্রবাসী, মুরাদগঞ্জ, কুমিল্লার সন্তান। তার সৌজন্যে আজকের পর্বটি আমরা করেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ কাটাবাজার থেকে আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।